জি ভাই। লাইট।
খেয়ে দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
বা আমরা এখানে lache, faluda, cold coffee, chocolate shake, Oreo shake, বাদাম মিল্কশেক, তরমুজ, আপেল, মালটা, কাঁচামের জুস, আঙুরের জুস, বিভিন্ন রকম জুস আইটেমগুলো আছে।
জুস আইটেমগুলো বিক্রি করতেছেন। আচ্ছা, প্রাইসটা কিরকম?
প্রাইস আপনার বলতে এক একটা প্রাইস এক রকম আছে, যেমন আপনার মেনু করে সামনে দেওয়া আছে, এই যে দেখতে পারবেন এখানে আছে আপনাদের লাচ্ছি দেওয়া আছে, ফালুদা দেওয়া আছে, ফ্রুট সালাদ দেওয়া আছে, জুড়ে ice cream, Horlicks milkshake, Oreo milkshake, KitKat milkshake, আপনার চকলেট মিল্কশেক।
আচ্ছা আচ্ছা, এটা হলো কমপ্লিট একটা মেনু।
জি জি।
আচ্ছা, প্রাইসটাও দেওয়া আছে, সবাই দেখে নেবেন এইখান থেকে। আচ্ছা, তো এইখানে এর মধ্যে আপনাদের বেস্ট সেলিং আইটেম কোনগুলা?
আমাদের সবচেয়ে আপনার যে ফালুদাটা খুব ফেভারিট আমাদের এখানে, সবাই কাস্টমারদের পছন্দ, ফালুদাটা খুব ভালো চলে।
আচ্ছা,
আপেল দিলাম, কলা দিলাম, টুটি ফুটি, টুটি ফুটি, টুটি ফুটি দেওয়ার পর আমরা চামচ এখন দেবো সাবুদানা, সাবু,
এটা কি? আচ্ছা আচ্ছা,
ম্যাঙ্গো আইসক্রিম দিলাম, এগুলো সবগুলো মিক্স করবো এখন। চিনি, আইসক্রিম দিয়ে মিক্সিং পরিবেশনটা শেষ, এখন পরিবেশন করবো, মিক্সিংটা শেষ,
মোটামুটি ফালুদার সবকিছুই মানে দেওয়া হয়ে গেছে, এখন জাস্ট ডেকোরেশনের পালা।
মিক্সিংটা শেষ, হ্যাঁ দেওয়া হয়ে গেছে। ভ্যানিলা আইসক্রিম, এটা স্ট্রবেরি আইসক্রিম, অনেক অনেক ফ্লেভার, চার ফ্লেভার আমাদের আইসক্রিম আছে, ভ্যানিলা, ম্যাঙ্গো, চকলেট, স্ট্রবেরি, অনেকে এক এক রকম পছন্দ, পছন্দ সেটা হবে, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, মানে যার যেরকম পছন্দ সেই অনুযায়ী আইসক্রিমটা নিতে পারবে।
টুটি ফুটি দিলাম ডেকোরেশনের জন্য।
এই হচ্ছে ওনাদের স্পেশাল ফালুদা। ফালুদা মেকিং প্রসেসটা দেখে নিছেন আপনারা অলরেডি। তো একটা বিষয় হয়তো অনেকে কমপ্লেন করতে পারেন, সেটা হচ্ছে মাছির ব্যাপারে। তো এখানে আসলে ওপেন প্লেস, তো একটু এটা নিয়ে প্রবলেম থাকবে, যেহেতু মিষ্টি জিনিসগুলো বিক্রি করতেছে উনি, এই প্রবলেমটা থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু বসার যে স্পেসটা আমি বলবো, বসার স্পেসটা মোটামুটি সুন্দর আছে। সবচেয়ে বড় কথা হলো খাবারের টেস্টটা কীরকম, এটা হচ্ছে দেখার বিষয়। আর যারা হাইজিন নিয়ে প্রশ্ন করবেন তারা এই প্লেসটা অ্যাভয়েড করে চললে ভালো। তা আমি একটু টেস্ট করে দেখি যে কি অবস্থা। বিসমিল্লাহ।
টেস্টটা আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু আপনাদের কাছে যে জিনিসটা প্রবলেম মনে হতে পারে সেটা মাছির কথা আমি এর আগেও বললাম, এটা আমার কাছেও প্রবলেম মনে হয়েছে। তাছাড়া যদি আমি টেস্টের কথা বলি, টেস্টটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। টেস্টটা আমি বলবো না যে খারাপ, প্রাইস অনুযায়ী এটা টেস্টটা ভালো আছে। সব কিছু আপনার চোখের সামনে কেটে ওনারা মেক করে দিতেছে। ফলের জুস থেকে শুরু করে আপনারা লাচ্ছি বা ফালুদা যেটাই অর্ডার করবেন সব কিছু আপনার চোখের সামনে মেক করে দিতেছে এবং তাজা ফলের জুসটা বিক্রি করতেছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমাদের সেকেন্ড যে আইটেমটা সেটা হচ্ছে লাচ্ছি। দেখতে পারতেছেন লাচ্ছিটা, এই হচ্ছে লাচ্ছি। খেয়ে দেখি কি অবস্থা। লাচ্ছির টেস্টটা আমার কাছে অতটা ভালো না লাগলেও মানে ফালুদাটার টেস্টটা ভালো ছিল। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। লাচ্ছিটা আমার কাছে অতটা ভালো লাগেনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।